ভাবুন, আপনি আজও স্বাভাবিক, হাঁটছেন, হাসছেন, প্ল্যান করছেন আগামীকাল নামাজ পড়ব, পরে তওবা করব। কিন্তু আপনার জানা নেই আজই আপনার শেষ দিন। হঠাৎ এক মুহূর্তে বুকের ভেতর ঝড় উঠল, চোখের সামনে অন্ধকার নামল, পরিবার ছুটছে, ডাকছে, কিন্তু আপনার কানে আর কিছুই পৌঁছায় না, কারণ আপনার রুহ টেনে নেওয়া হচ্ছে। তখন আপনি বুঝলেন, আহা, আমি কত গুনাহ করেছি, কিন্তু আর ফেরার সময় নেই। আপনার লাশ দাফন হলো, সবাই চলে গেল, কবরের দরজা বন্ধ, নিঃশব্দ অন্ধকার। সেখানে কোনো স্ট্যাটাস, টাকা, নাম যশ কাজে লাগবে না। শুধু একটাই প্রশ্ন, জীবনটা কি আল্লাহর জন্য ছিল? যদি জীবনে হারাম উপার্জন, অশ্লীলতা, প্রতারণা, অহংকার, অন্যকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে কবর আপনাকে চেপে ধরবে। পাঁজর একটার সাথে আর একটা মিশে যাবে। মাটি সাক্ষী দেবে, এই বান্দা আমাকে গুনাহের জায়গা বানিয়েছে। তারপর কিয়ামতের দিন সূর্য মাথার উপরে আগুনের মতো ঝুলবে। মানুষ দিশেহারা, কেউ কারো দিকে ফিরবে না। খারাপ আমলের বই সামনে রাখা হবে। ফেরেশতারা বলবে, তোমার সময় ছিল, সতর্ক করা হয়েছিল, কিন্তু তুমি বদলাওনি। জাহান্নামের আগুন গর্জন করে উঠবে, হে রব, আমাকে সেই গুনাহগারদের দাও যারা দুনিয়াকে তোমার চেয়ে বেশি ভালোবেসেছিল। তখন মানুষ কাঁদতে কাঁদতে বলবে, একবার ফিরে যেতে দাও, আমি ভালো মানুষ হব। কিন্তু ফেরার কোনো সুযোগ থাকবে না। ভাই বোন, আজ আপনি বেঁচে আছেন, এটাই সবচেয়ে বড় নেয়ামাত। মৃত্যু হঠাৎ আসবে, সময় দেবে না। তাই আজই গুনাহ ছেড়ে দিন, তওবা করুন, নামাজ ধরুন, মানুষের হক ফিরিয়ে দিন। শেষ পর্যন্ত একটাই জিনিস মূল্যবান, আল্লাহ আমার জীবন নিয়ে কি সন্তুষ্ট ছিলেন? আল্লাহ আমাদের হঠাৎ মৃত্যুর আগে সত্যিকারের তওবা করার তৌফিক দিন। আমিন।